ওই ফুলাবান গেল, আইসক্রিম মেলা আইসক্রিম নিছি, বেচা হইব।
দেও না আইসক্রিম।
আইসক্রিম আছে নাকি?
হ্যাঁ, আইসক্রিম বেশি।
আইসক্রিম আছে?
আছে।
ভালো আইসক্রিম আছে?
ভালো আইসক্রিম আছে।
দাও ভালো আইসক্রিম দেখি।
এই দুটো ধরো।
আচ্ছা, ধরলাম, হ্যাঁ, দাও ভালো আইসক্রিম দাও।
ভালো আইসক্রিম দিতাম তোমার, ঠিক আছে?
ভালো দেখে দিও।
হ্যাঁ, ভালো দেখে দাও। আমার জীবনে কেউ ঠকাইছি না, বুঝছো?
আচ্ছা।
তোমার মনে হয় তো ঠকাইতাম না।
হ্যাঁ।
ভালো আইসক্রিম দিতে।
হ্যাঁ।
এটা কেন? এটা কি আইসক্রিম? এর এই দিছো আইসক্রিম?
কি বলছো আইসক্রিম?
কি আইসক্রিম এটা? তুমি এটা কাটতে দিলা, খাইয়া দিলা।
কাটতে খাইয়া দিছি, হ্যাঁ, ছোট মানুষ না। এই যে ভাই, শুনুন, হ্যাঁ, আমার কইছে।
হ্যাঁ, সরল মানুষ তো তুমি মানে খাইয়া দিছো।
আরে ভাই, সহজ সরল না তোর ভাই।
তাইলে তুমি কি
হ্যাঁ, কইছে বালা আইসক্রিম দিবা।
হ্যাঁ?
বালা আইসক্রিম খায়া খায়া দেখে দিলা তো।
দেখে দিবা।
বালা না হলে
বালাটা চাইছে।
হ্যাঁ?
ময়লা ওটা চাইছে না।
না, ময়লা না তো, আমি তো কইছি যে বালা আইসক্রিম দিবার। আমি খায়া বালা আইসক্রিম দিছি আরে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দূরে বেলাতে মস্কুসের মুখে।
মস্কুসের হেমুখে, মানে, এটা তোমার ব্যবসা, তুমি কোন দিন?
ওটা এদিকে আইছিস কে?
হ্যাঁ?
এটা কি আইসক্রিম দিলা? মানে আইসক্রিম চাইলাম তোমার, এই যে বালা আইসক্রিম থাকলে দাও তুমি।
এখন এই যে
খায়া হাইরা আমারে দাও।
খায়া দিছি, তুমি আমার কইছো না আইসক্রিম, বালা, বালা আইসক্রিম দিবা।
এটা কি আমি টাকা দিতাম না? হ্যাঁ, বালা আইসক্রিম দিবার কইছি।
তাহলে বালা আইসক্রিম দিছি।
এটা
আমার ছোট ভাই,
এখন তোমরা আমার এই যে ঠগাইবা, টেহা দিতা না, হেলে কি আজ তিন ভাই মিলে আইছে আমার মারবার। আমার
অনকি বাক্সটা আটক করে দেবো।
মানে যে চাচা আইছে, চাচা আইছে, আমার এনে লোক নাই দেখিয়া।
এখন কি তোমার কি করবাম? তোমার সাইকেল মাইকেল সব আটক দিয়ে দেন। তুমি কোন ব্যবসা পাইছো এটা?
এটা তো কইতেছি যে আজকে আমি দূরা বিলতে আসি দেখে আমার তিন ভাই মিলে ধরছে একটা আইসক্রিম, হ্যাঁ কইছে বালা আইসক্রিম দিবার, আমি বালা আইসক্রিম খাই।
বালা আইসক্রিম দিবা, বালা আইসক্রিম বাহিরে প্যাকেট শুদ্ধ আমার দেখা পরে এটা খাইয়া টাইয়া হাইরা পরে আমার দেওয়া।
তুমি খাইয়া
মাইসি খাইয়া আইসক্রিম দেয়।
সাইকেল ছাড়ো।
এই বেটা।
আরে বাবা রে, তুই তো মুরব্বি মানুষ।
হ্যাঁ।
মুরব্বি মানুষ না?
হ্যাঁ।
আমি সেই বেলা কইছে আমারে বালা আইসক্রিম দিবা।
এই সাইকেল লয়ে যা।
হ্যাঁ।
বালা আইসক্রিম খাইয়া
সাইকেল লয়ে যা, সাইকেল লয়ে যা,
পোলা মানুষ ঠগাইবা। বুড়া মানুষ ঠগাবে কে?
বাক্স একবারে
আমার ঠগাইছি না তো আমি।
হ্যাঁ?
তাহলে এটা
খাওয়া আইসক্রিম।
এই যে আমি আমার এই যে সাইকেল টাইকেল থয়ে যাইতেছি।
হ্যাঁ।
হ্যাঁ।
বেটাগিরি মারে তোমরা তো কমলাবাড়ির মানুষ, আমার বাক্সটা রেখে দিছো না?
রেখে দিছি।
কোনোদিন মোষ কষে যদি যাও কোনোদিন।
দেখবাম নে।
একদিন আমি পরে।
কোনোদিন।
হ্যাঁ।
আর কোনোদিন যদি আয়ো, ইন্দা, এই আইসক্রিম বেচবার।
হ্যাঁ। ঠিক আছে, আজ যা, আজ যা।
তারপরে দেখেন তোমারে।
আজ আমার ফটো লাগতো না, পরে বুঝবো মজা কিরম লাগে এই যে।
অন কই যাবি?